হেমতাবাদ ব্লক জুড়ে নাবালিকা অপহরণ, ধর্ষণ সহ বিভিন্ন দুর্নীতির প্রতিবাদে হেমতাবাদ থানায় স্মারকলিপি জমা দিল বিজেপি নেতৃত্ব। এদিন দুপুরে পাঁচ দফা দাবি সমন্বিত একটি স্মারকলিপি জমা দিয়ে বিভিন্ন দাবিতে সরব হন বিজেপি হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, বিজেপির মহিলা মোর্চা নেত্রী সৌমিতা সরকার, হেমতাবাদের যুব মোর্চার সভাপতি সুজিত কুমার শীল সহ অন্যরা। ডেপুটেশন উপলক্ষে কড়া পুলিশি নিরাপত্তার আয়োজন করা হয়েছিল হেমতাবাদ থানার সামনে।
আমার নাম বিপ্লব সরকার, ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ দু নম্বর মন্ডলের সভাপতির দায়িত্বে আছে। আজকে আমরা হেমতাবাদ থানাতে এসেছি। হেমতাবাদ থানা জুড়ে যেভাবে নারীদের প্রতি অন্যায় অত্যাচার চলছে, গত দু মাস আগে হেমতাবাদ থানায় তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য এক মহিলাকে ধর্ষণ করবার চেষ্টা করে হেমতাবাদ থানায় অভিযোগ দায়ের করা সত্ত্বেও সেই মহিলার অভিযোগ হেমতাবাদ থানায় নেয় না। পুলিশ বর্তমানে দলদাসে পরিণত হয়েছে। সেই অভিযোগ কোর্টে তখন ওই মহিলা করতে বাধ্য হয়। আজকে সেই তৃণমূল গ্রাম পঞ্চায়েতের নামে ওয়ারেন্ট বাড়ানো সত্ত্বেও জাহাঙ্গীর আলম, তার নাম, বামর গ্রামের গ্রাম পঞ্চায়েত সদস্য, তাকে এখনো পুলিশ প্রশাসন তাকে ধরছে না। তারই প্রতিবাদে আমরা হেমতাবাদ থানায় আজকে ডেপুটেশন দিলাম। যদি বাহাত্তর ঘন্টার মধ্যে জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার না করে ভারতীয় জনতা পার্টি বৃহত্তম আন্দোলনের পথে নামবে।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
আমাদের তো পাঁচটাই দাবি, পাঁচটার মধ্যে মেন দুটো দাবি, ঠিক আছে? আমরা সাহেবকে কালকে রাতেও বলেছি, সকালেও আপনাকে বললাম, আমরা আট থেকে দশজন, সাহেবও বলে পাঁচ থেকে দশজন, আমরা তো মনে হয় দশজন লোকও আসিনি। আমরা আপনারা যে এত বন্দোবস্ত করবেন আমরা তো ভাবতে পারিনি। যাই হোক, আপনার ভালো লাগলো যে প্রশাসন বিজেপিকে ভয় করে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.